এমন অশ্রুসিক্ত অবস্থায় খুব কমই দেখা গেছে উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উনকে। বিভিন্ন সময় নানা হুমকি ধামকি নিষ্ঠুরতার জন্য পরিচিত হলেও কিমের যে একটি কোমল দিক আছে সেটি যেন প্রত্যক্ষ করল পুরা বিশ্বে। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধে উত্তর কোরিয়া প্রায় পনেরো হাজার সৈন্য পাঠিয়েছিল। এর মধ্যে অন্তত ছয়শো জন মারা গেছেন। সাম্প্রতিক এক অনুষ্ঠানে রাশিয়ার পক্ষে যুদ্ধে মারা যাওয়া সেই সৈন্যদের স্মরণ করছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। নিহত সৈন্যদের ছবি সাজানো দেওয়ালের সামনে নতজানু হয়ে সম্মান জানিয়েছেন এবং ফুল দিয়েছেন। সবচেয়ে আবেগঘন পরিবেশ তৈরি হয় যখন নিহত এক সৈন্যর সন্তানকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন কিম জং উন। শুধু মৃত্যু নয়, আহত এবং নিহত মিলিয়ে প্রায় চার হাজার সাতশো সৈন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন। মারা যাওয়া সৈন্যর তুলনায় আহত সৈন্যদের সংখ্যা প্রায় আট গুণ বেশি। পূর্বে উত্তর কোরিয়া এ ধরনের টহল সেনা পাঠানোর কার্যক্রম গোপন থাকলেও এই অনুষ্ঠানের মাধ্যমে ঘটনাটি প্রকাশ্যে স্বীকৃতি পেল, যা কূটনীতিক এবং সামরিক দৃষ্টি পরিবর্তনের দিকেই ইঙ্গিত করে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, কিম জং উন সৈন্যদের বীরত্বকে বিজয়ী যুদ্ধের ফলাফল হিসাবে ঘোষণা করেছেন। তবে তিনি যুদ্ধ শেষ হয়েছে কিনা তা স্পষ্ট করেননি।